বছরের শুরুতেই তাই নিয়োগ চেয়ে পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে আজকে দু হাজার বাইশ যারা টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা মিছিল করছেন। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল লাইভ, সেই ছবি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। চাকরি প্রার্থীরা পথে নেমেছেন, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে এই মিছিল। আর সুপ্রিয় আমাদের প্রতিনিধি একেবারে স্পট থেকে রয়েছে, সরাসরি চলে যাব। সুপ্রিয়,
দেখো, শয়ে শয়ে চাকরি প্রার্থী এরা যারা আজকের এই মিছিলে সামিল হয়েছেন তারা সকলেই কিন্তু দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়েছিলেন এবং চাকরি প্রার্থীদের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে দেড় লাখ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিএড তাদের প্রশিক্ষণ না থাকার জন্যে অনেককেই বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও এখনও বাইশ হাজার এমন পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু একেবারে স্বচ্ছভাবে উত্তীর্ণ হয়েছেন এবং তাদের সকলের প্রশিক্ষণ রয়েছে। এবং পর্ষদের তরফ থেকে ইতিপূর্বে জানানো হয়েছে বলে যারা দাবি করছেন যে পঞ্চাশ হাজার শূন্য পদ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও এখনও তাদের নিয়োগ সংক্রান্ত যে প্রক্রিয়া, নিয়োগের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ইন্টারভিউয়ের যে নোটিশ, সেই নোটিশ এখনও পর্যন্ত পাননি। তারই মাঝে দু হাজার বাইশের পর আবার দু হাজার তেইশের টেট হয়ে গেল কিছুদিন আগে। একের পর এক টেট হচ্ছে, কিন্তু নিয়োগের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কোনোভাবেই সম্পন্ন হচ্ছে না। আর সেই নিয়োগের দাবি নিয়ে এই এই চাকরি প্রার্থীরা তারা আজকে রাস্তায় নেমেছেন। শিয়ালদা স্টেশন চত্বর থেকে মিছিল শুরু হয়েছে। যেমনটা তোমাকে প্রথমেই বলছিলাম, শয়ে শয়ে চাকরি প্রার্থী বিভিন্ন জেলা থেকে, উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জেলার যারা চাকরি প্রার্থীরা তারা আজকের এই মিছিলে পা মিলিয়েছেন। প্রত্যেকের হাতেই প্ল্যাকার্ড রয়েছে এবং তার থেকেও যেটা অভিনব, তারা থালা হাতে নিয়ে রয়েছেন। থালা হাতা, আজকে কি দাবি?
আজ আমাদের পাঁচ দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল, আমাদের এখনও ইন্টারভিউ ডেট দিচ্ছে না। এক বছর আগে, বিগত এক বছর আগে আমাদের পরীক্ষা হয়, পরীক্ষা
থালা নিয়ে কেন? থালার মধ্যে লেখা রয়েছে খিদের জ্বালা জ্বলছে পেট, পাশ করেছি বাইশ।
পাস করেছি বাইশ টেট, মানে খিদের এতই খিদে পেয়েছে যে আমরা পাস করে বসে আছি, অথচ সেই শিক্ষা আমাদের পেটের মধ্যে, কিন্তু আমাদের ভাত নেই পেটে। আমাদের ভাত কে দেবে? ভাত আমরা কি পাস করে বসে আছি? আমরা কি কষ্ট করেছি? আমরা কি দুঃখ প্রকাশ করবো? সরকার কেন মানছে না আমাদের কথা? আমরা পাস করে বসে আছি, আমরা চাকরি তো দিন। আমরা কি করেছি আমাদের বলুন, আমরা কি করেছি? আমরা কি পাস?
কি দাবি, কি দাবি, কি দাবি?
আমাদের দাবি আমাদের দাবি পাঁচ বছর পর আমাদের বাইশ টেট হয়েছে, তা আমাদের কোনো ইন্টারভিউ নোটিফিকেশন না নিয়ে নতুন করে তেইশের টেট নিয়ে নিয়েছে। আমাদের দাবি এটাই, তাদের রেজাল্টের আগে আমাদের নতুন করে ইন্টারভিউ নোটিশ দিতে হবে এবং আমাদেরকে নিয়োগ করতে হবে। বছর বছর টেট নিন, কিন্তু পাঁচটা বছর আগে ফিরিয়ে দিন, পাঁচটা বছর ফিরিয়ে দিন, বছর বছর টেট নিন, এই পাঁচটা বছর কে?
একদম বোঝাই যাচ্ছে সুপ্রিয়, একই দাবি এবং অভিনব মিছিল আজকে। মুখে কালো কালি, কেউ স্যান্ডো গেঞ্জি পরে, কেউ কার্যত খালি গায়ে, তারা এভাবেই প্রতিবাদ দেখাচ্ছেন। হাতে থালার মতো একটা প্ল্যাকার্ড এবং কোথায় তাদের হকের চাকরি, কিভাবে তারা খাবেন এই দাবি। কৌস্তভ রয়েছে, একটু কৌস্তভের কাছ থেকেও ছবিটা দেখি। কৌস্তভ,
একেবারে দেখো মিছিল শুরু হয়েছে এবং অভিনব প্রতিবাদ, যেরকম ছেলেরা যেরকম স্যান্ডো গেঞ্জি খালি গায়ে যেমন পরে যেমন মিছিল করছে, তেমনই অভিনব প্রতিবাদ দেখতে পাচ্ছি মহিলাদের মধ্যেও। আপনি এই অভিনব প্রতিবাদ করেছেন এবং পায়ে হাওয়াই চটি পরে আপনি অভিযোগ সে প্রতিবাদ করছেন এবং শাড়ি পরে, এই অভিনব প্রতিবাদের কারণ
একটাই কারণ, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে পদে আছেন সেই পদে থেকে ওনার যে করণীয়, উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বছর ডবল ডবল চাকরির, অন্তত সেটা উনি রাখুন। ডবল ডবল দরকার নেই, একবার অন্তত দিন। অন্তত আমরা দু হাজার বাইশ সালে পাস করেছি, স্বচ্ছভাবে টেট পাস করেছি দু হাজার সতেরো সালে। টেটের পর দু হাজার বাইশ সালে পাঁচ বছর পর আমরা চাকরি টেটে বসতে পেরেছি অন্তত। তারপরে এই দু হাজার তেইশ চলে গেছে, দু হাজার চব্বিশ চলে গেছে, ছ থেকে সাড়ে ছয় বছর।
এই বিশেষ ধরনের পোশাক পরার কারণ কি? তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো বার্তা দেওয়ার চেষ্টা করছেন?
হ্যাঁ, ওনার ওনার পর্যন্ত পৌঁছাতে আমরা এই পর্যন্ত এখনো পারিনি। বহুবার চেষ্টা করেছি, বারংবার চেষ্টা করেছি। আমরা নবান্নে গেছি, কালীঘাটে গেছি, পর্ষদ সভাপতির কাছে গেছি, আমরা দীর্ঘবার আট নবার গেছি আমরা ডেপুটেশন জমা দিতে। বারবার আমাদেরকে বলা হয়েছে তোমরা সবে পাস করেছো, তোমাদের কথা ভাবা হচ্ছে, কিচ্ছু ভাবা হচ্ছে না। ভ্যাকান্সি আপডেট পর্যন্ত আমাদের জানানো হয়নি। আরটিআই করেছি আমরা, আরটিআই আমাদের রেজাল্ট পর্যন্ত জানানো হয়নি। তাহলে আমরা সেটা কবে পাবো? আর কিভাবে আমরা রাস্তায় নামলে ওনার পর্যন্ত পৌঁছাবে যে আমরা এখনো একটা বছর পাশ করে বসে আছি? দু হাজার চব্বিশ সালে TET নিয়ে নিলেন, তাহলে আমরা কোথায়? আমরা এত বঞ্চিত কেন হব? আমাদের কি দায়?
একেবারে দেখো কোয়েল, যেমনটা দেখা যাচ্ছে যে হাতে থালা নিয়ে কিন্তু সেই তারা অভিনব প্রতিবাদ জানাচ্ছেন। যারা টেট চাকরি প্রার্থীরা আছেন তাদের একটাই দাবি যে দু হাজার বাইশের যে TET পরীক্ষা হয়েছিল সেখানে তারা রিটেনে পাস করার পরেও তাদের ইন্টারভিউ ডেট এখনো দেওয়া হয়নি। সেই নোটিশ ছাড়াই কি করে দু হাজার তেইশের পরীক্ষা নেওয়া হয়, TET পরীক্ষা নেওয়া হয়, সেই প্রতিবাদ। এবং তার তার পরিপ্রেক্ষিতে
একদমই বোঝাই গেল তারা তাদের দাবিতে অনড় এবং গেঞ্জি পরে থালা হাতে মুখে কালি লাগিয়ে অভিনব প্রতিবাদ এবারে দু হাজার বাইশের TET প্রার্থীরা তারা পথে নেমেছেন। অর্থাৎ তারা যে পরিস্থিতিতে ছিলেন আজও কিন্তু একই পরিস্থিতিতে মানুষগুলো রয়ে গিয়েছেন। নিয়োগ চেয়ে পথে আবারও চাকরি প্রার্থীরা।